আমি কোনোভাবে পেয়েছি আনরেস্ট্রিক্টেড অ্যাক্সেস ইজিপ্টের সমস্ত পিরামিডগুলো গুলো এক্সপ্লোর করার আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখি আমরা প্রাচীন ফেরাউদের সমাধিগুলোতে গুলোতে যাব যেসব জায়গায় প্রবেশ করা লিগাল নয় কারণ ওই জায়গাগুলো খুবই বিপজ্জনক এখান থেকে পড়ে গেলে কি হবে আমরা নিশ্চিত মরে যাব। আমরা এমন কি পিরামিডের নিচে একটা গোপন সমাধিতে সাঁতার কাটবো আর এগুলো এক্সপ্লোর করার জন্য আমরা মাত্র একশো ঘন্টা পেয়েছি আর আমরা সেটা শুরু করছি এখন থেকে সবাই আমার সাথে চলো বেশ মজার হবে কিন্তু এটা কিন্তু দারুণ কেউ একজন সাড়ে চার হাজার বছর আগে পাথরটা এখানে রেখেছিল একদম এই পিরামিডটা প্রায় চার হাজার পাঁচশো বছরেরও বেশি পুরনো আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে রাজা খুফুর সমাধির দিকে নিয়ে যায় সেই ফেরাও যিনি সম্ভবত পিরামিড তৈরি করতে বলেছিলেন এই যে ঘরটা দেখছেন এটাকে বলে গ্র্যান্ড গ্যালারি আমরা এখনো অব্দি এই পিরামিড কতটা ঘুরলাম আমার কাছে এই প্রশ্নের কোনো উত্তর এই মুহূর্তে নেই ও উত্তরটা খুবই ভালোভাবে দিল আমাকে এরপরের ঘরটা হলো রাজার শেষ বিশ্রাম কক্ষ হ্যাঁ আমাদের তো তাই মনে ভাই এটা আমি কি দেখছি এটা তো অসাধারণ চার হাজার ছশো বছর আগে এই ঘরে হয়তো রাজার মবিকৃত দেহ রাখা হয়েছিল এখানেই তাহলে ফেরাওকে সমাধিস্থ করা হয়েছিল হ্যাঁ আমরা মনে করি এখানেই ওনাকে সমাধিস্থ করা হয়েছিল মনে করো শিওর নয় আমার মনে হয় এই পিরামিডের ভেতরেই আরও একটা চেম্বার আছে যেটা আমরা এখনও খুঁজে পাইনি সেখানেই হয়তো রাজার বডি রাখা আছে আমরা এই ভিডিওতে সেটা খোঁজার চেষ্টা করব। কারণ এর পরে আমরা লিটারালি এই পিরামিডের কয়েকশো ফুট নিচে যাব। আর এমনকি পৃথিবীর বৃহত্তম প্রাচীন পিরামিডের সব থেকে উঁচু স্থানে যাব। এটা দারুণ আমরা অন্য বিশাল পিরামিডগুলো ঘুরে দেখার আগে আমাদের বেস ক্যাম্পটা দেখাই চলো হ্যাঁ এটা দারুণ এখানে আছে ডিনার টেবিল ঘুমানোর জন্য টেন্ট আর ওহ এমনকি লাইটও লাগানো হয়েছে যাতে ক্যাম্প থেকে পিরামিড গুলো দেখা যায় এটা হয়তো আমার দেখা সব থেকে এক্সপেন্সিভ নাইট লাইট এই পিরামিড টা আমরা আগামীকাল এক্সপ্লোর করবো ভোর পাঁচটায় আমরা শুরু করবো এখন সবাই ঘুমিয়ে পড়ো এই পিরামিডগুলো প্রাচীনকালে তৈরি হলেও প্রযুক্তির দিক থেকে এতটাই উন্নত ছিল যে কেউ কেউ এগুলোকে প্রাক মিশরীয় সভ্যতার দান বলে মনে করে আবার কেউ কেউ এগুলোর পিছনে এলিয়েনের অদ্ভুত তথ্যও বলে কিন্তু মিশরবিদরা নিশ্চিত যে এগুলো প্রথম মিশরীয়রা তাদের রাজাদের সমাধি হিসেবে তৈরি করেছিল আর এই ভিডিওর শেষে আমরা খুঁজে বার করব কোন তত্ত্বটা হলো সঠিক ঠিক আছে তাহলে তোমরা রেডি আমাদের লিস্টের পরের পিরামিডটা এক্সপ্লোর করার জন্য খাফরার পিরামিড এই দৈত্যাকৃতি সৌধের বিশেষত্ব কি আচ্ছা ভালো করে দেখলে বুঝতে পারবে এই পিরামিডের কেসিংটা কিন্তু রয়ে গেছে যেটা সবকটা পিরামিডেই কোনো এক সময় ছিল তাহলে কি এগুলো এলিয়েন তৈরি করেছিল না না এলিয়েন নয় আচ্ছা রামি আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় একশো ফুট নিচে খাফরার পিরামিডের গভীরে নিয়ে গেল এটা এমন একটা জায়গা যেখানে আধুনিক বিশ্বের খুব কম জনি গেছে তাই সত্যি বলতে আমরা বুঝতেই পারছিলাম না যে এরপরে আমাদের জন্য কি অপেক্ষা করে আছে প্রাচীন মিশরীয়রা কার্ডবোর্ড ব্যবহার করত। আমরা বিশ্বাস করি এটা দীর্ঘ সময়ের জন্য রাজা খাফরার সমাধিস্থল ছিল আর এখন এখানে জিনিসপত্র রাখা হয় দেখো ওরা এই পিরামিডটাকে রিস্টোর করছে জিমি ওদের জিনিসপত্র দরকার তাহলে আসল সমাধিস্থল অন্য জায়গায় হ্যাঁ রামি আমাদের আসল সমাধিস্থলে নিয়ে গেল যেখানে একসময় রাজা খাফরার মৃতদেহ রাখা ছিল আমি একটা বড় সিলিং দেখতে পাচ্ছি ভাই আমরা কিন্তু পিরামিডের অনেকটা ভিতরে রয়েছি আমরা পৌঁছে গেছি এই হলো কিং খাফরার আসল সমাধিস্থল আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি এটা কি ভাই এটা কি দাঁড়াও ডেটটা দেখো যেই সমাধিটা আবিষ্কার করেছিল এই গ্রাফিটিটা তার ও জানিয়েছিল যে ওটাকে ডিসকভার করেছে হ্যাঁ এখানেই তাহলে ফেরাওকে সমাধিস্থ করা হয়েছিল এখানেই কিং খাফরাকে সমাধিস্থ করা হয়েছিল এখানে শুলে কি ওকে অসম্মান করা হবে এটা সম্মান অসম্মানের ব্যাপার নয় কিন্তু এখানে একটা অভিশাপ আছে কেমন অভিশাপ আছে এখানে তুমি জানতে চাও না ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই আমরা অভিশাপ লেগে যাবার আগে ও মাই গড এই পিরামিডটা সত্যি অসাধারণ ছিল এই পিরামিডটা আমাদের অনেক প্রশ্নেরই উত্তর দেয়নি কিন্তু হয়তো পরের পিরামিডগুলো আমাদের এই সমস্যার সমাধান করে দেবে আর আমরা আমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাব এই টুমটা হলো গড ওসাইরিসের যেখানে খুব কম মানুষই এখনও অবধি আসতে পেরেছে তাহলে আমরা এখানে কি করছি আমরা ভাবতেও পারিনি পাতালের দেবতার সমাধি মাটির নিচে এতটা গভীরে অবস্থিত ও ভাই না এটা তো অনেক নিচে অবধি গেছে আগে তুমি যাও কার্ল ও মাই গড ও মাই গড আরে ও একটু আওয়াজ না করে নিচে নামছে কি করে? এটাই হলো এন্ট्रेंस। কাল। হ্যাঁ। তারপরে এটা আন্ডারওয়ার্ল্ডের গার্ডের এন্ট्रेंस। এটা তো অনেক বড় সিঁড়ি। এটা কিন্তু সত্যিই খুব গভীর। মানে তুমি যদি পড়ে যাও। হ্যাঁ নিশ্চয়ই আমি পড়ে যাবো। হ্যাঁ। এটা কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর আমার নিচে নামতে একদমই ইচ্ছা করছে না আর যদি তোমাদের এটা তো ভয় না লাগে তাহলে বলি এরপরে আমরা এটার মুখোমুখি হলাম হাজার বছরের পুরনো হাড় হাড় ও মাই গড আমি এটা কেন ধরে আছি আচ্ছা এটা কি খুলি একটা খুলি হ্যাঁ ও মাই গড এটা এতটাই নিচে যে আমরা আর গোবিধে গেলে আমরা সবাই মারাও যেতে পারি অক্সিজেনের অভাবে একদম ঠিক চ্যান্ডহাট এখন এগিয়ে যাচ্ছে ওসাইরিসের সমাদিস্থলের দিকে ঠিক আছে যাওয়া যাক ঠিক আছে আমি কিন্তু এখন জলে ও তুমি বুঝতে পারছো এখানে অক্সিজেন তেমন নেই আরে এটা কি এখানে তো পাথর রয়েছে এগুলো পাথরই তো একদম এই ঘরটার ঠিক মাঝখানে গড ওসাইরিস এর রত্নখচিত সবধার রাখা আছে ঠিক এখানেই তাহলে পাতালে প্রবেশ করার দরজা রয়েছে হ্যাঁ তো নিচে যাওয়ার চেষ্টা করো মানে পাতালে শান্ত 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 পারবে তুমি ও মাই গড এই সমাধিটাকে পাতালের প্রবেশদ্বার বলে মনে করা হয় আর এর আগে কোনো মানুষই এখানে আসেনি এটা কত গভীর আমি এখানে কেন এসেছি আমি কেন ইউটিউবার হলাম মানে সবাই মিলে ডান দিকের ওই কোণের দিকটা একবার দেখো ওখানে একটা রাস্তা আছে সেটা কোথায় যাচ্ছে কেউ জানে না কার ওখানে গিয়ে দেখো আমি কি ওখানে যেতে পারি জিমি ওকে যেতে দিও না আমার খুব ভয় লাগছে ভাই কার্ড এটা ভালো বুদ্ধি নয় এটা প্রাচীন মিশরীয়দের একটা টানেল যার মধ্যে আজ দিক কেউ যায়নি তোমার মতো পাগল আর কেউ নেই একটু কি বলবে আমাদের ভেতরে কি দেখতে পাচ্ছ আমি সামনে অনেকটা রাস্তা দেখতে পাচ্ছি আর এটা আস্তে আস্তে সরু হচ্ছে ভাই আমি সত্যি মানে এখানে রীতিমতো আটকে গেছি ও মাই গড ও মাই গড তুমি ইতিহাসের পাতা নাম লেখালে আমি আর একটু মনে হচ্ছে এগোতে পারবো ভাই এর চেয়ে বেশি সময় এখানে থাকলে অক্সিজেনের সমস্যা হবে আমরা কি এবার চলো তাই আমরা অক্সিজেনের অভাবে মরে গিয়ে পাথালে চলে যাওয়ার আগে এসব করার কোনো মানেই হয় না তাই না যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে গেলাম কারণ তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করেছি তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে প্লিজ